নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আগামী তেরোই ভাদ্র ছিল রাধাষ্টমী ব্রত, আর রাধাষ্টমী ব্রত মানে হচ্ছে বিভিন্ন পঞ্চব্যঞ্জন রান্না। তার মধ্যে সবথেকে রাধারানীর প্রিয় ভোগ হলো ডাটি কচু দিয়ে নিরামিষ পদ, আর সেই নিরামিষ পদই আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আসুন তার জন্য কী কী লাগছে একটু দেখে নিই। সর্বপ্রথম কড়াই গরম করে তাতে আমি রিফাইন অয়েল এবং ঘি দিয়েছি এবং ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়েছি। তারপরে দিলাম একটু গোটা জিরে এবং তেজপাতা। ফোড়নগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমরা কেটে রাখা আলুর টুকরো দিয়ে দিলাম। একে একে আলুর টুকরোগুলো ভালো করে ফোড়নের মধ্যে দিয়ে তার সঙ্গে আমরা ডাঁটি কচুগুলো দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। শ্রীমতী রাধারানী বিভিন্ন বর্ণের ব্যঞ্জন রান্না করতে পারতেন। কথিত আছে যে যে ব্যঞ্জন তিনি একবার রান্না করতেন সেই ব্যঞ্জন আর পুনরায় রান্না করতেন না। যাই হোক, আমি তেলের মধ্যে বা ফোড়নের মধ্যে আমি আলু এবং ডাঁটি কচুগুলি ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও করতে কিন্তু অনুপ্রাণিত যোগায়। এবার আমি ওই ভাজা আলু এবং ডাঁটি কচুর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো এবং সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবং এই রান্নাটি হবে সম্পূর্ণ কিন্তু নিরামিষ এবং সেটা কিন্তু রাধাষ্টমীর জন্য স্পেশালভাবে করা হয়েছে। আর দেব টমেটো কুচি। ভালোভাবে মিশ্রণটাকে আলু এবং ডাঁটি কচুর সঙ্গে নেড়ে নেব এবং এক্ষেত্রে আমি একটু জল যোগ করছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালোগুলো মিশ্রণটাকে নাড়াচাড়া করব। আর হ্যাঁ, তার সঙ্গে আমি একটু থেতো করা আদাও কিন্তু যোগ করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। আমাদের রাধারানী হলেন আহ্লাদিনী শক্তি। এবার দিয়ে দেবো ভিজে রাখা ছোলার ডাল।
মশলার সঙ্গে সমস্ত উপকরণগুলি ভালো করে নাড়াচাড়া করে নেব এবং তা কিছু সময় দিয়ে ঢেকে দেব যাতে মোটামুটি সেদ্ধ হয়ে আসে। যা ঢাকনা খুলে আমি আবারও সবজিটাকে একটু নেড়ে দেব। আমি এখানে বেশি কিছু মশলা ইউজ করিনি, যেহেতু নিরামিষ বলে। আপনারা এখানে একটু পোস্ত, একটু কাজু বাদাম দিতে পারেন। সমস্ত সবজি এবং মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল আমি কিন্তু দিয়ে দেব এবং নাড়াচাড়া করে আমি পুনরায় আবার ঢেকে দেব সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। মনে রাখবেন, এই ডাটি কচুর ভোগ কিন্তু শ্রীমতী রাধারানী খুব খুব প্রিয় এবং পছন্দের একটা ডিশ বলতে পারেন। যাক, ঢাকনা খুলে আমি আবার একবার নাড়াচাড়া করে নেব এবং সেদ্ধ হয়েছে নাকি সেটাও আমি দেখে নিচ্ছি। এবং স্বাদ আনার জন্য ওপর থেকে আমি একটু চিনি ছড়িয়ে দিলাম। এবং কিছু সময়ের জন্য আবারও হতে দেব, তার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আমি ভালো করে সবজিটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার ওপর থেকে ফাইনালভাবে আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমার তৈরি হয়ে গেল ডাটি কচুর মহারানী ভোগ। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই ডাটি কচুর মহারানী ভোগ, দেখবেন খেতে খুব সুন্দর হয়েছে। এবার আমার সার্ভ করার পালা, তাই আমি বাটিতে তুলে নেব এবং সেটা রাধারানীর উদ্দেশ্যে আমি নিবেদন করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমার রাধারানীকে ভোগ নিবেদন করার সময় এসেছে। তখন ভালো থাকবেন, নমস্কার, দেখা হবে পরে কোনো ভিডিওতে।